হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বেশ কয়েকদিন হয়ে গেল আমি ঠিক মতন তোমাদেরকে ব্লগ দিতে পারছি না, তাই ভাবলাম আজ থেকে যত যাই হয়ে যাক ডেইলি ব্লগ আমি তোমাদেরকে দেব। তো ঘুম থেকে উঠতে না উঠতেই আজকে থেকে আমি ব্লগটা স্টার্ট করে দিলাম, মানে সকাল থেকেই ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে মুছে টুছে সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, আর ব্রাশ ট্রাশও করা হয়ে গেছে। এবার শুধু স্নানটাই বাকি আছে। আর ভীষণ শীত করছে, ওই জন্য একটু পরে যাব স্নান করতে, মানে আর আধা ঘন্টা মতন পরে গিয়ে স্নানটা করবো। এখনও নটা বাজেনি, সাড়ে আটটা মতন বাজে। তো নটা দশ পনেরো বাজলে তারপর আমি স্নানটা করে নেবো। এখনই করে নিতে পারতাম, কিন্তু ভীষণ শীত করছে, এখন স্নানটা করবো না। আর তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, আমি মশারিটা খুলে দিলাম, ওকে ডেকেই যাচ্ছি, ও উঠছে আর না। তো আমি চলো এবার একটুখানি ফোনে একটুকু মানে আর কি ভিডিওর বিষয়ে সমস্ত কিছু দেখি, তারপরে আর কি স্নান টান করতে যাবো, মানে একে তুলে তারপর বিছানা টিছানা গোছাবো, তারপরে গিয়ে স্নান করতে যাব। তো চলো দেখতে থাকো। তো সকালবেলা প্রথমেই খাচ্ছি একটা কলা, তো এটা দিয়েই আর কি দিনটা শুরু করি। তো চলো কলাটা খেয়ে নিই। সুপ্রভাত বন্ধুরা, মিষ্টি সকালে মিষ্টি রোদে তোমাদের সকলকে জানাই সুপ্রভাত। সকাল থেকে মনে হচ্ছিল যে আজকে আর রোদ উঠবে না, পুরো ঘুম থেকে উঠে দেখছি মেঘলা ওয়েদার, আর মানে বৃষ্টির মতন জল পড়ছিল। আদৌ সেটা বৃষ্টির জল না কুয়াশার জল কি জানি, মনে হয় কুয়াশারই জল পড়ছিল, কিন্তু ভালো পরিমাণেই পড়ছিল। আর পুরো মেঘলা ওয়েদার ছিল, মনে হচ্ছিল যে আজকে রোদ উঠবে না। তো হঠাৎ করে আমি স্নান করতে করতে দেখি কি এত ঝকঝকে রোদ বেরিয়ে গেল। তো জামা কাপড় নিয়ে এসেছি মেলার জন্য ছাদে, তো এখন জামা কাপড়গুলো মেলবো, তারপরে গিয়ে নিচে গিয়ে ডালিয়াটা বসাবো। এমনি সকালে রান্না বান্না হয়ে গেছে, ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আর কি একটা যেন শাক। তো নিচে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কী শাক, নামটা ঠিক আমার মনে পড়ছে না, নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো জামা কাপড়টা মেলে নিই। স্নানটা করে আসলাম, তো এখন ওই রোদে দাঁড়াতেও খানিকক্ষণ ভালো লাগবে, কিন্তু এখন আর দাঁড়ানোর টাইম নেই, দশটা বেজে গেছে অলরেডি। তো চলো মেলে নিই, তারপরে কথা বলছি।
তো এদিকে দেখো আমি কিন্তু স্নান টান করে এসে ডালিয়াটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালিয়াটা তো হচ্ছেই। আর এবার চলো তোমাদের দেখাই যে আজকে সকালে আর কি কি রান্না হয়েছে। মানে সবাই তো ভাত খাবে আর আমি তো একাই খাবো ডালিয়া। তো ভাতের সাথে খাওয়ার জন্য হয়েছে এদিকে শাক ভাজা, সেটা হচ্ছে একদম ছোট ছোট কুচো চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা হয়েছে, আর তার সাথে ডিম সেদ্ধ। মানে অর্ধেক জনের খাওয়া হয়ে গেছে অলরেডি, তো এখন আমি বাকি আছি আর মা।
তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আমি যাব হচ্ছে দুপুরবেলার রান্না বান্না করতে।
দুপুরের রান্না এবং রাতের রান্না সব একসাথেই করে নেব। খাওয়া সকালে খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ আগেই, তো তারপরে কিছু কাজ থাকে আমার, সেসব কাজগুলোই করলাম। প্রতিদিনের কাজ সেটা থাকেই আমার, তো সেটার ভিডিওতে শ্যুট করা হয় না আমার, তো সেই কারণেই আর কি তোমাদের দেখাতে পারি না। তো আমার সেই কাজটা হয়ে গেল যে কাজটা সকালে খাওয়া দাওয়া করার পরে থাকে। আর এখন বাজে হচ্ছে পুরো বারোটা, হ্যাঁ এগারোটা সাতান্ন বা এগারোটা সাতান্ন, তিন মিনিট বাকি আছে এখনও বারোটা বাজতে। আর এখন যাব রান্না করতে, তার আগে ভাবলাম কিছু একটা ফল খেয়ে নিই। তো এই যে এখানে কালো আঙুর রয়েছে কটা, ধুয়ে নিয়েছি আঙুরগুলো। তো চলো এখন এইটাই খেয়ে নেব, তারপরে যাব রান্না করতে। তো তারপরে কিন্তু আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। অনেক কিছু রান্না করব আজকে, তোমাদের সঙ্গে সমস্ত মানে সমস্তটাই শেয়ার করবো যে কী কী রান্না করলাম আজকে। অনেকগুলো মেনু করেছি, তো আমার মানে যে কটা মেনু হয়েছে সে কটা মেনু সমস্তটাই আমার ভালো লাগে। তো এদিকে বসে বসে সবজিগুলো কাটছি, আবার উঠে রান্না করছি, এই করছি, ওদিকে রান্না হচ্ছে, এদিকে আবার পরের তরকারির জন্য সবজি কাটছি। তো এইভাবেই আমি রান্না করি। ওদিকে ভাতটা হয়ে গেছিলো, তাই ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিলাম। তারপর এদিকে একটু গাজর ভাজা করব, তাই একটু গাজরটা কুচিয়ে নিচ্ছিলাম, একদম পাতলা পাতলা সরু সরু করে গাজরটা কেটে নিচ্ছিলাম। আর এখন শীতকালে বাজারে প্রচুর পরিমাণে এরকম গাজর থাকে, আর সকলের বাড়িতেই খুব বেশি বেশি এই শীতকালটাতে গাজর আসে, সেটা প্রত্যেক বাড়িতেই। তো তারপরে দেখো এখন করব হচ্ছে করছি ডাল, এটাকে করছি হচ্ছে ভেজ ডাল, মানে সমস্ত রকমের সবজি দিয়ে, ফুলকপি দিয়ে, মটরশুঁটি দিয়ে, গাজর দিয়ে করব হচ্ছে ভেজ ডাল। কিন্তু ভেজ ডালটা করছি হচ্ছে মুসুর ডাল দিয়ে। ডাল তো মানে ভেজ ডাল তো আসলে মুগ ডাল দিয়ে করে, কিন্তু আজকে মুসুর ডাল নিয়ে এসেছিলো, অন্যরকমভাবেই করতাম, কিন্তু হঠাৎ করে মন চাইলো যে আজকে ভেজ ডাল করি। তো বেশ ভালোই লাগছিলো কিন্তু খেতে। প্রথমে তো সব সবজিগুলো ভেজে নিয়েছিলাম, তারপরে ডালের মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো ভেজে, আর আদা আর জিরে বেটে দিয়েছিলাম। বেশ ভালো হয়েছিল ডালটা খেতে। আর ডালের সাথে খাওয়ার জন্য একটু পাঁপড় ভেজেছিলাম, আর পাঁপড় ভাজার পরে আমি একটা পাঁপড় খেয়ে নিয়েছি, মানে সবাই মানে বাড়িতে সবাই আর কি একটা একটা করে গরম গরম পাঁপড় ভাজা খেয়েছিলাম সবাই মিলে। আর রান্না করতে করতে খেয়ে নিয়েছিলাম আমিও। আর ভাতের সাথে তো রয়েইছে পাঁপড় ভাজা। আর তার সাথে করেছিলাম হচ্ছে ফুলকপি ভাজা, সেটা তো দেখলেই। আর এদিকে করেছে হচ্ছে পেঁয়াজকলি দিয়ে মটরশুঁটি দিয়ে ভাজা। তো এই হচ্ছে মেনু। আর এর পরেও মেনু আছে তোমাদের দেখাই, আপাতত এইগুলো কমপ্লিট করতে পেরেছি এতক্ষণে, তো সেগুলোই তোমাদের দেখালাম। আমি রান্না করতে করতে মাঝে মাঝে একটু করে ক্যামেরা অন করি আর একটু করে তোমাদেরকে দেখাই। তো এদিকে দেখো ভেজ ডালটাও কিন্তু হয়ে গেছে, মটরশুঁটি দিয়ে, ফুলকপি দিয়ে, গাজর দিয়ে খুব সুন্দর ভেজ ডাল, তার সাথে পাঁপড় ভাজা, তারপরে ফুলকপি ভাজা আর পেঁয়াজকলি ভাজা মটরশুঁটি দিয়ে। আর এদিকে করেছে হচ্ছে একদম পাতলা করে মাছের ঝোল, একদম মানে তরকারিটা হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। একদম জ্যান্ত মাছ, তার সাথে উচ্ছে আলু আর সজনের ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছিলাম। আর এটা হচ্ছে বাবার জন্য আলু ছাড়া করেছি। এটা হচ্ছে হেলাঞ্চার ডাঁটা দিয়ে এবং সজনের ডাঁটা দিয়ে মাছের ঝোল, একদম জ্যান্ত মাছের ঝোল, আর পাতলা করে করেছিলাম। আর এদিকে সেই দেখলে তোমরা গাজর মানে কাটছিলাম, তো সেটাই আর কি ভাজছি। এটা ভাজলেই আপাতত আজকে দুপুরের রান্না কমপ্লিট হয়ে যাবে। আর গাজরের সাথে বিট ভাজাটাও ভালো লাগে, কিন্তু বিট আজকে ছিল না, তাই শুধু গাজরটাই ভাজলাম। বেশ মিষ্টি মিষ্টি লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তারপরে কিন্তু রান্নাবান্না পুরোপুরি কমপ্লিট। আমি রান্নাবান্না করে তারপরে রান্নাঘর মুছলাম ভালোভাবে, গ্যাসের টেবিল টেবিল সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি একেবারে, কারণ রান্নার পরে রান্নাঘরটা একদম নোংরা হয়ে যায়, ওরকম নোংরা করে রাখতে ভালো লাগে না দেখতে, কেমন বিচ্ছিরি মতন লাগে। তো সেজন্য একেবারে রান্নার পরে আমি রান্নার বাসন টাসন মাজার পরে তারপরে কিন্তু আমি গ্যাসের টেবিল টেবিল রান্নাঘরটা একেবারে মুছে পরিষ্কার করে নিই। তো তারপরে দেখো আমি কিন্তু এখন ঘর বারান্দা উঠোন সমস্ত কিছু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখন আড়াইটে মতন বেজে গেছে অলরেডি, দুপুর আড়াইটে। আর তিনটে চারটে বাজলে তো মানে বিকেলবেলা ঝাড় দেওয়া তো দিতেই হয়, তো সেই কারণে ভাবলাম যে এখনই ঝাড় দিয়ে নিই, একটু পরে তো দিতেই হবে, এখনই একেবারে দিয়ে নিই ঝাড়টা, নাহলে পরে আর ইচ্ছা করে না। তো যতদিন এরকম গরম আসছে ততদিন বিকেলবেলা কাজ করতে কিছুই ইচ্ছা করবে না, তাই আমি সমস্ত কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম।
আমাদের বাড়ির গাছের পেঁপে
হুম,
আজকে একটা হনুমানে এত বড় পেঁপে পেরে নিয়েছে, পুরো লাল টুকটুক করছে পেঁপেটা। আজকেই বাবা ভেবেছিল পারবে, খেয়ে নিয়েছে হনুমান অর্ধেক, আর অর্ধেক ফেলে রেখে গেছে।
তোমার মুখটা পুরো শুকনো শুকনো লাগছে, তোমাকে রোগা রোগা লাগছে।
আমি কি করবো?
ভালো খেতে,
হুম, ভীষণ মিষ্টি।
গাছের পেঁপে মিষ্টি তো হবেই, কোনো সার ফার দেওয়া নেই, অর্গানিক।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে সেই দুপুরবেলা কথা হয়েছিল, তারপর আর কথা হয়নি। এখন সন্ধ্যাবেলা, এখন যাচ্ছি একটু বাজারে, আর সাথে যাচ্ছে হচ্ছে আমার দুই বান্ধবী। তো তিনজন মিলে এখন যাচ্ছি আমরা বাজারে, যাব একটু এই পার্লারে। দাঁড়া দাঁড়া, পার্লারে যাব ভুরু তুলতে আমি, আর এরা আমার সৈন্যগণ, আমাকে আমাকে পাহারা দিয়ে দিয়ে দিতে দিতে নিয়ে যাচ্ছে। তো চলো।
তো আমরা গেছিলাম পার্লারে। তোমরা হঠাৎ ভাবছো যে পার্লারে যাব বললাম, আবার হঠাৎ করে কসমেটিক্সের দোকানে কেন চলে আসলাম। আসলে পার্লারে যেখানে আমি আইব্রোটা করি সেখানে আমি গেছিলাম, তো উনি একটু ব্যস্ত ছিল, বলল মানে ওনার বাড়িতে গেস্ট এসেছিলো, তো উনি বললো যে একটু পরে তোমরা একটু ঘুরে আসবে বাজার থেকে, যদি কোনো দরকার থাকে সেই দরকারটা মিটিয়ে তারপরে আসো। তো আমরা বললাম ঠিক আছে। তারপরে আমরা আবার একটু কসমেটিক্সের দোকানে আসলাম। আমার একটা দুটো জিনিস কেনার ছিল, মানে একটু নেল পলিশ আর নেল পলিশ তোলার রিমুভাল ওইটা আর কি, ওই দুটো কেনার ছিল, তো সেইটাই আমি নিতে গেছিলাম। আর তারপরে কিন্তু চলে এসেছি আমাদের দোকানে, কারণ আমাদেরকে বললো একটু দেরি করে আসো, সেই কারণেই আমরা টাইম পাস করার জন্য আমাদের দোকানে চলে এসেছি। আর আমরা কসমেটিক্সের দোকানটায় গেছিলাম, সেটা আমাদের দোকানের সামনে দিয়েই যেতে হয়, তাই আর কি। তারপরে কসমেটিক্সের দোকান থেকে এসে আমরা ঢুকেছি আমাদের দোকানে। এখন তোমাদের দাদাভাই আমাদেরকে ডিম সেদ্ধ এনে দিল, কারণ আমি বাইরের অন্যরকম কোনো জিনিস তো খাবো না, তো বান্ধবীদের নিয়ে এসেছি, সেই কারণে আমাদের তিনজনকে তিনটে ডিম সেদ্ধ কিনে দিয়েছে, তো সেটাই আমরা বসে বসে খেলাম। আর তোমাদের দাদাভাই খেলো চপ মুড়ি আর ছোলা সেদ্ধ, ছোলা সেদ্ধ দিয়ে আর কি মুড়িটা মাখা, আর একটা চপ নিয়ে এসে মুড়ি খেলো সন্ধ্যাবেলা। তারপরে দেখো দোকানে কিন্তু কিছুক্ষণ আমরা বসলাম, ডিম সেদ্ধ খেলাম, খেয়ে তারপরে চলে আসলাম হচ্ছে পার্লারে। তো এবার আমি ভুরুটা তুলে নেব।
তো বন্ধুরা এই যে বাড়ি আসলাম, এখন বাজে হচ্ছে পুরো নটা। আমি এবার চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর হচ্ছে ডালিয়া বানাবো। আর ভুরুটা তো তুলে আসলাম, মন পছন্দের মতন আর হয় না, মানে ঠিকঠাকই আছে, বাট এইটা ঠিক আছে, এটা ঠিক নেই। কেন বলো তো? এটা কেমন নিচের দিকে এরম নামিয়ে দিয়েছে। এটা যেমন দেখো মানে এখান থেকে এরম সোজা উঠেছে, ঠিক আছে, আর এটা দেখো এটা এরকম এসে এরকম নেমে গেছে, এরকম এখানে এরকম সোজাটা আসেনি। দুটো ভুরুর মধ্যে একটু তফাৎ আছে। এটা যেমন কোনাটা আছে, এটার কোনা নেই, গোল। প্রত্যেকবারে এরম হয়ে যায় এই ভুরুটা, আমার ভালো লাগে না, বিচ্ছিরি লাগে দেখতে, একদম নিজের কাছেই বিচ্ছিরি লাগছে, হাসি পাচ্ছে, রাগও হচ্ছে, কিন্তু কিছু করার নেই। ওই জন্য যখনই আমি বাপের বাড়িতে যাই ওখান থেকে ভুরু তুলে আসি, কিন্তু এখানে থাকাকালীন যদি দরকার হয় তখন তো তুলতেই হয়, কিছু করার থাকে না আমার, এটা দিয়েই কাজ চালাতে হবে, কিছু করার নেই। জানি না কেমন লাগছে, ব্যাং ভাল লাগছে না আমার নিজের কাছে। তো চলো পরে কথা বলছি তোমাদের সঙ্গে, ডালিয়া টালিয়া বানাই, রাত হয়ে গেছে, নটা বেজে গেছে, চলো ফ্রেশ হয়ে নিই, তারপরে রান্নাঘরে যাবো আবার। তো এই যে আমি কিন্তু ডালিয়া বসিয়ে দিয়েছি, আর প্রায় হয়েই এসেছে। আর ডালিয়ার মধ্যে আজকে দিয়েছি হচ্ছে পালং শাক, পালং শাক ছিল তাই ভাবলাম যে দিয়েই দিই এর মধ্যে, আর পালং শাকটা তো খুবই ভালো, তো সেই জন্য দিয়ে দিয়েছি। আর আমি ওদিকে ফ্রেশ হয়ে নিয়েছি, আর একটুখানি হলেই হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব।
তো আমার মাথাটা ভীষণ যন্ত্রণা করছিলো, মানে যখন আমি এরকম ভুরু তুলে আসি তখনই আমার মাথাটা ভীষণ যন্ত্রণা করে। তো আমি একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসলাম, এখন আমার মাথা যন্ত্রণাটা মনে হচ্ছে একটু কমেছে। এবার শীতকালে ক্রিম তো মাখতেই হবে, মুখে নইলে টান ধরছে। তো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসলাম, এবার মুখে চলো ক্রিমটা মেখে নিই রাত্রিবেলা। তো রাত্রিবেলাতে মুখ আমি ধুই না, স্কিন কেয়ার, নিজের স্কিন কেয়ার আমি একটু কিচ্ছু করি না, কিচ্ছু না। তো আজকে একটু মুখটা ধুলাম, এবার একটু ক্রিমটা মাখবো, এই আর কি, তাছাড়া আর কিছুই না। তো চলো এটা হয়ে যাক, তারপরে নামিয়ে নেবো। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে নটা, দশটা না বাজলে তো তোমাদের দাদাভাই আসবে না, তো ও আসবে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা, অন্যদিন দশটার সময় বাড়ি আসে, আজকে সাড়ে দশটা বেজে গেল।
তোমার জন্য লেট হয়ে গেছে।
আমি কি করলাম তোমার?
তুমি আজকে গিয়ে দশ আধা ঘন্টা আমাকে লেট করে দিয়েছো দোকানে, ওই জন্য আধা ঘন্টা পরে আসলাম।
আর তোমার কি কি আজব দেখো। তো যাই হোক, আমি দু মানে দুটো নেল পালিশ ট্রাই করেছিলাম, কিনেছি একটা, আমি লালটা কিনবো বলেই গেছিলাম। তো এই যে লালটা নোকে ট্রাই করেছি, আর একটা মেরুন ট্রাই করেছি। মেরুন অতটা ভালো লাগছে না, কারণ হাতগুলোই আমার কালো কালো, হাতটা যদি পরিষ্কার হতো তাহলে মেরুন কালারটা ভালো লাগতো, তাই না বলো?
হুম
আর লালটাই ঠিক আছে, তাই না? দেখো
হুম মেরুন কালার পরলে হাতটা বেশি কালো লাগে,
কালো লাগে, মানে যারা যাদের হাত একদম ধপধপে পরিষ্কার তাদের মেরুনটা ভালো লাগবে।
তারা পরিষ্কার তারা ঠিক আছে। হুম
তো নেল পলিশ কিনেছে, নেল পলিশ তোলার ইয়ে রিমুভাল না কি বলে, যাই হোক থিনার।
থিনার,
তো বাবা আমার থেকে তুমি বেশি জেনে গেছো। তো চলো এবার,
তুমি তো নাম বললেই খালাস, আমাকে তো কিনতে হয় দোকানে গিয়ে, দোকানে গিয়ে তো আমাকে তো নামটা বলতে হয়।
হ্যাঁ আমার, হ্যাঁ এটা ঠিক, বিয়ের এই বিয়ের পরেই প্রথম আমি নিজে গিয়ে ওই থিনার কিনে নিয়ে আসলাম। এতদিন তুমি কিন্তু নিয়ে এসেছো, মানে যে কটা আমার বিয়ের পরে লেগেছে থিনার তুমিই নিয়ে এসে দিয়েছো, আমি বলেছি।
আমি তো বলছি তো হ্যাঁ। আচ্ছা তুমি একটা একটা কথা বলো, থিনার কি তোমার পুরোটা শেষ হয় কোনোদিনও?
হ্যাঁ
অত থিনার কি করো একটা, তাহলে এতটা থাকে?
ওটা নিজে নিজেই উড়ে যায়, নিজে নিজে উড়ে যায়।
হ্যাঁ এটা বলো যে এটা উড়ে যায় নিজে নিজে।
আমি দেখি এতটা রয়েছে, পরে যখন আবার অনেকদিন পরে আবার, হ্যাঁ অনেকদিন পরে আবার যখন নেল পালিশ তোলার জন্য আবার বার করি তখন দেখি অর্ধেক হয়ে গেছে, এরকমই উড়ে যায়, কেন জানি না।
হুম দিকে একটুখানি আছে, থিনারটা উড়ে যায়। হুম।
তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, এখন খাওয়া দাওয়া করবো, দিয়ে তারপরে শুয়ে পড়বো আর কি। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।